আনোয়ারায় ডাকাতির প্রস্তুতিকালে দেশীয় অস্ত্রসহ সংঘবদ্ধ ডাকাত দলের সাত সদস্যকে আ*ট*ক করেছে আনোয়ারা থানা পুলিশ। দেশীয় অস্ত্রসহ আ*ট*ক সাত। চট্টগ্রাম তেইশ অক্টোবর দুই হাজার পঁচিশ পনেরোটা সাতচল্লিশ চট্টগ্রামের আনোয়ারায় ডাকাতি ডাকাত দলের সাত সদস্যকে আ*ট*ক করেছে আনোয়ারা থানা পুলিশ। বুধবার বাইশ অক্টোবর দিবাগত রাত দেড়টার দিকে পরৈকোড়া ইউনিয়নের কালীগঞ্জ ব্রিজের দক্ষিণ পার্শ্বে ডাকাতির প্রস্তুতিকালে অস্ত্রসহ তাদের গ্রেফতার করে পুলিশ। বৃহস্পতিবার দুপুরে পুলিশের সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করেন সহকারী পুলিশ সুপার মো. সোহানুর রহমান সোহাগ ও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মো. মনির হোসেন। সিসা কারখানা অভিযান ছয় জনের কা*রা*দ*ণ্ড। আটককৃতরা হলেন পরৈকোড়া নয় নম্বর ওয়ার্ড এলাকার মো. শামসুল আলমের পুত্র মো. সাকিব প্রকাশ শাকিল একুশ, পটিয়ার কাশিয়াইশ ইউনিয়নের ইদ্রিস চেয়ারম্যানের বাড়ির মৃত আলমগীর হোসেনের পুত্র মোহাম্মদ নেছার বয়স বাইশ, একই এলাকার সাত নম্বর ওয়ার্ডের আলী আকবরের পুত্র মো. সাইফুল ইসলাম পঁয়ত্রিশ, পরৈকোড়ার বাতুয়া পাড়ার হারুনুর রশিদের পুত্র শাহাদাত হোসেন বয়স বাইশ, পটিয়ার গৌরনখাইন রফিক ম্যানেজারের বাড়ির লিয়াকত আলীর পুত্র মো. আরিফুল ইসলাম প্রকাশ বাবু বয়স পঁচিশ, শান্তির হাট জমিদার বাড়ির মো. হোসেনের পুত্র মো. হাবিব বয়স পঁচিশ, দক্ষিণ আশিয়াস চৌধুরীর বাড়ির মো. আফসার চৌধুরীর পুত্র মো. রাজীব চৌধুরী বয়স একুশ। বিস্তারিত দেখুন।
গতকালকে রাত্রে আমাদের যে টিম গোপন সংবাদের ভিত্তিতেই কালীগঞ্জ ব্রিজ থেকে যে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র, এলজি, আগ্নেয়াস্ত্র সহ ডাকাত সদস্য, মোট সাতজন ডাকাত সদস্যদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। এই ধারা অব্যাহত থাকবে এবং আমরা আপনাদের মাধ্যমে এই জনগণকে মেসেজ দিতে চাই, তারা যে কোনো সংবাদ আমাদেরকে জানালে আমরা সোর্সের তথ্য গোপন রাখবো এবং ইনফরমেশন যিনি দিচ্ছেন সেই ওনার সুরক্ষার ব্যবস্থা করব। পাশাপাশি আমাদের এই সন্ত্রাস বিরোধী যে অভিযান, যে অস্ত্র মাদকের বিরুদ্ধে যে অভিযান, এটা চলমান থাকবে এবং আমরা আনোয়ারাবাসীকে এটাতে স্বাগত জানাচ্ছি যে আমাদেরকে তথ্য উপাত্ত দিয়ে যেন তারা সার্বক্ষণিক সহযোগিতা করে।
ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ দিয়ে শুরু করছি, যেহেতু আপনারা উপস্থিত আছেন আজকে। তো আপনারা জানেন যে আনোয়ারা থানার একটা বিশেষ অভিযানে গতকাল ডাকাতির প্রস্তুতিকালে সহ আমরা সাতজন ডাকাতকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। তো এই ঘটনায় আমাদের অলরেডি দুটি মামলা রুজু হয়েছে, একটা অস্ত্র মামলা আর একটা হচ্ছে ডাকাতির প্রস্তুতি মামলা। তো ত্রিশ অক্টোবর রাত একটা তিরিশের দিকে আমাদের আনোয়ারা থানাধীন আনোয়ারা থানার একটা চৌকস টিম আমাদের আনোয়ারা থানাধীন সন্তোষ সপ্তাহাট বাজারে অবস্থান করছিল। তো সপ্তাহাট বাজারে অবস্থানকালীন সময় গোপন সংবাদের ভিত্তিতে তারা জানতে পারে যে কালীগঞ্জ ব্রিজের দক্ষিণ পাশে পাকা রাস্তার উপরে বেশ কিছু একটা ডাকাত দল সেখানে ডাকাতির উদ্দেশ্যে অবস্থান করছিল। তো সেই খবর পাওয়ার পরে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাই। তো আমাদের চট্টগ্রাম জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব সাইফুল ইসলাম শামসু স্যারের নির্দেশনায় আমাদের অফিসার ইনচার্জ আনোয়ারা থানা, তার নেতৃত্বে আমাদের যে আনোয়ারা থানা যে টিম আছে সেই টিমটা একটা পঁয়তাল্লিশের দিকে সেই।